জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। শিব, ওম নমঃ শিবায়। শিবকে আমি একটু পুজো করলাম। জয় ঠাকুর। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গোপেশ্বরায় শিব গোপেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। যোগেশ্বরায় শিব যোগেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। জলেশ্বরায় শিব জলেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। জগদীশ্বরায় শিব জগদীশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নাদেশ্বরায় শিব নাদেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। নন্দীশ্বরায় শিব নন্দীশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নরেশ্বরায় শিব নরেশ্বরায়, হর হর ভোলে নরেশ্বরায়, রত্নেশ্বরায় শিব রত্নেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। জটিলেশ্বরায় শিব জটিলেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। নকুলেশ্বরায় শিব নকুলেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায় হর হর ভোলে নাগেশ্বরায়। নিজলেশ্বরায় শিব নিজলেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ঠাকুর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে ডেবরাতেই আমি শিব পূজা করলাম। কলকাতা তো আমার সব কিছু আছে, এখানে তো কিচ্ছুই মানে হাতের সামনে যা আছে তাই দিয়ে পুজো করছি। জয় রামকৃষ্ণ। ওম নমঃ।